আজকে আমরা ICE TALK-এ যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা রিসেন্ট প্যাস্টে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। Bangladesh এ যেই গণ অভ্যুত্থানটা হয় 2024 সালের অগস্ট মাসে, অগস্টের 5 তারিখ, মূলত জুলাই মাস পুরোটা, সো জুলাই মাসের পুরোটা এবং অগস্টের 5 তারিখ যে গণ অভ্যুত্থানটা হয় এবং যার যার থ্রুতে Bangladesh টেকনিক্যালি নতুন জীবন পায়, যেটা কোট অ্যান্ড কোট বলা হচ্ছে Bangladesh 2.0। এবং কোট অ্যান্ড কোট বলার রিজনটা কেন আমি বলছি, Bangladesh 2.0 হওয়ার আগে যেই জিনিসটা হয়েছিল যে Bangladesh এ 17 বছর শেখ হাসিনার যে গভর্নমেন্ট ছিল, সেটাকে বলা হচ্ছিল ডিক্টেটরশিপ, রাইট? তো ওই সময় মানুষের অনেক আক্ষেপ ছিল, স্পেশালি নিউ জেনারেশন সবচেয়ে বড় আক্ষেপ ছিল যে মিডিয়া নাকি মিডিয়া কোনোভাবেই মিডিয়া বায়াস ছিল, মিডিয়া স্বাধীন ছিল না, বাক স্বাধীনতা ছিল না, সেখানে সব মানে মনে যা ছিল সেটা বলার ক্ষমতাটা কারোর মধ্যেই ছিল না এবং গভর্নমেন্টের এগেনস্টে গিয়ে কিছু বললে সেটার সবসময় কোনো না কোনো ব্যাকলাশে পড়তে হতো। তো এইগুলোর কারণে দেখা যাচ্ছে তারপরে মানুষ খুন গুম থেকে শুরু করে বিভিন্ন রকমের আরও অনেক প্রবলেমের কারণেই মানুষ অনেকটা ক্ষিপ্ত ছিল। তো 17 বছরের যে রিজিমটা ছিল সেটাকে নামানো হয় অগস্টের 5 তারিখে এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা Bangladesh থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পরে যে নতুন গভর্নমেন্টটা আসে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আসে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে গভর্নমেন্ট আসে সেই গভর্নমেন্টে মানে যতজন উপদেষ্টা ছিল তারা সবাই উচ্চশিক্ষিত এবং তারা সবাই এনজিও থেকে শুরু করে বড় বড় বিভিন্ন প্রজেক্টে বলেন বা বড় বড় কোম্পানিতে বলেন, বড় বড় পোস্ট নিয়ে কাজ করে এসছে। তো তাদের কাছে এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল। তো ছাত্র আন্দোলনে যেই মানুষগুলো যেই ফেসগুলো সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে মোস্ট পপুলার হচ্ছে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম আর হচ্ছে আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া। এরা হচ্ছে most popular figure at this point. এবং এদের মধ্যে নাহিদ ইসলাম এবং আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া আলটিমেটলি এই গভর্নমেন্টে দুই দুইটা পোস্ট নিয়ে ঢুকে এবং পরে নাহিদ ইসলাম রিজাইন করে হয়ে যায় এনসিপির প্রধান, আর এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুই দুইটা মন্ত্রণালয় চালাচ্ছে। তা আমি হঠাৎ করে এই রিকাপে কেন গেলাম, রিকাপটার রিজনটা হচ্ছে রিসেন্টলি যেই খবরটা হঠাৎ করে বের হয়ে আসলো। সো প্রথম হচ্ছে কি যে শেখ হাসিনার আমলে যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা আমরা সবাই জানি এবং সেটা নিয়ে সবাই অনেক কথা বলে। বাট আমার কাছে কি মনে হয় জানেন, যে গত এক বছরে তার চেয়ে বেশি দুর্নীতি হয়েছে। আপনি যদি অ্যাভারেজে গড় হিসাব করেন এক বছরে তার চেয়ে বেশি হয়েছে, টেকনিক্যালি কিন্তু তার চেয়ে বেশি হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কিনা অনেক বড় বড় কথা বলে বেড়ান যে Bangladesh এ এটা হয় না, Bangladesh এ সেটা হয় না, Bangladesh এ আমি এটা করতে চাই, আমি ওটা করতে চাই, Bangladesh এর মানুষকে আমি এটা উপহার দিতে চাই, সেটা উপহার দিতে চাই। উপহার দিতে দিতে কিন্তু উনিও মাঝখান থেকে যে পরিমাণ ওনার ব্যাপারে অ্যাকুইজিশন আসে, সেগুলো একদম মানে সেই লেভেলের অ্যাকুজেশন। প্রথম শুরু হয়েছে যে কি, যে উনি এয়ারপোর্টে যাওয়ার সময় বন্দুকের ম্যাগাজিন নিয়ে চলে গেছেন, বন্দুক বাসায় রেখে বন্দুকের ম্যাগাজিন নিয়ে চলে গেছেন। হ্যাভি লোক ভাই, তুমি বন্দুক নিলে পুরো বন্দুক লয়ে যাও, তুমি বন্দুকের ম্যাগাজিন নিয়ে ঘুরতে আসো, তাও আবার গিয়ে আটকা খাইতেছো কই যে কি যেন বলে এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়ে আবার যখন আটকাও তো তোমার প্রবলেমটা হয়ে যায় কই ভাই, যে তুমি চিন্তা করতেছো যে ভাই আমার এই ভিডিও নিয়ে মিডিয়াতে কে দিল, আমার পিছনে কে লাগছে, সেটা তোমার প্রবলেম ছিল। প্রবলেম ওইটা ছিল না যে তুমি সরকারে আসো, সরকার গঠন করে বসে আসো, সরকার তোমার চালানোর কথা, আর সেইখানে তুমি নিজের প্রোটেকশনের জন্য তোমার বন্দুক কিনতে হইতেছে, তাহলে তোমরা কি সরকার চালাইতেছো? আর তোমরা সাধারণ মানুষকে সেই প্রোটেকশনটা দিবা কিভাবে সেটা আমার বলো। না, দিতে পারবা না। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, ওটাও গেল। তারপর খবর ছাড়া হলো কি, খবর ছাড়া হলো যে বান্দা নাকি 300 থেকে 330 কোটি টাকার মতো, 300 থেকে 320 কোটি টাকার মালিক হয়েছে। পরে গিয়া শুনলাম যে যখনই এই বান্দার নামে কোনো রকমের খবরাখবর উঠে আসে, সেটা নাকি আবার কি যেন বলে ইয়ে থেকে নামায় আনতে হয়, ওই মিডিয়াতে ছাড়া যায় না। মিডিয়াতে ছাড়া নাকি বান্দা খুব চেতা যায়, বান্দা নাকি তাদের বলে যে না আপনার এটা করা যাবে না। আর এর মধ্যে তো আবার এই সরকার গঠন হওয়া মাত্রই এই এনসিপি বা এনসিপির সাথে সংযুক্ত কয়েকজন মিলে দুইটা মিডিয়া হাউস দখলও করে নিছে তারা। সো আলটিমেটলি কি হইলো যে তুমি যে দুর্নীতির কথা বলছো, যে দুর্নীতির কাহিনী শোনায় তুমি Bangladesh এ নতুন Bangladesh 2.0 করতে চাইতেছো, সেই দুর্নীতি তুমি এক বছর তার চেয়ে বেশি করে ফেলাইছো। দুর্নীতির নতুন কেস আসছে কখন? যখন বান্দার নামে 2300 কোটি টাকা বরাদ্দ দেওয়ার মানে কথা উঠছে কুমিল্লা জেলাতে, এবং তার মধ্যে 400 কোটি, 400, I think 465 বা 470 কোটি টাকা শুধুমাত্র তার মুরাদনগর থানাতে, এবং তার বন্ধু বেস্ট ফ্রেন্ড হাসনাত আব্দুল্লাহ তার জেলা দেবিদ্বারে নাকি ওইখানে অলমোস্ট 270-300 কোটি টাকার বরাদ্দ হয়েছে। কেন ভাই? আমার দেশের টাকা, দেশের টাকা তোমার একলার উন্নতির জন্য 2300 কোটি টাকা কেন খালি তোমার কুমিল্লাতে ভরতে হবে? তার মধ্যে আবার 400 প্লাস কোটি টাকা তোমার এলাকায় মুরাদনগর। মুরাদনগর কি Bangladesh এর ম্যাপে আছে? চিনা যায়, দেখা যায়? হ্যাঁ, উত্তরবঙ্গে যে হাজার হাজার বাড়িঘর, হাজার হাজার গ্রামের মধ্যে কোনো রাস্তাঘাট নাই, জেলার মধ্যে যে কোনো রাস্তাঘাট ঠিক নাই, সেগুলো ঠিক করার কোনো তোমার খবর নাই মিয়া। এইখানে এলজিআরডি মন্ত্রণালয় নিয়ে বই আবার খুব তোমার নিজের নিজের এলাকার মধ্যে মারতাছো, এত মজা। আবার যখন এত বড় ঘটনা ঘটে আসে তখন তুমি কি করো? তখন তুমি সাকিব আল হাসানের নিয়ে ইস্যু বানাও। সাকিব আল হাসান তোমার বিশাল বড় প্রবলেম না? ওই মিয়া, সাকিব আল হাসান Bangladesh এ যা দিছে তুমি পারছো কিছু দিতে? হ্যাঁ, সাকিব আল হাসান সেই 2007 সাল থেকে 2025, 18 বছর ধরে Bangladesh এ দিয়ে আসছে, Bangladesh এর মুখ উজ্জ্বল করতেছে। আচ্ছা, সবার সমস্যা হলো যে সাকিব আল হাসান নাকি একজন স্বার্থপর মানুষ। সাকিব আল হাসান একজন স্বার্থপর মানুষ, সে নাকি নিজের স্বার্থের জন্য সে সব করতে পারে। তো তোমার সমস্যা কই?
হ্যাঁ কি তোমার মতো চুরি করতেছে না ডাকাইতি করতেছে? তুমি দিনে দুপুরে মানুষের কাছে ডাকাইতি করতেছে 1 বছর 1.5 বছর ধরে। হ্যাঁ, 18 বছর ধরে সাকিব আল হাসান তো যা কামাইছে খেলা কামাইছে। সাকিব আল হাসান যখন ওই পর্যায়ে পৌঁছাইছে, হ্যাঁ বেশ কিছু সিদ্ধান্তই বান্দা নিছে যেটাতে সে কালার হইছে, বাট এই বেটা 18 বছর ক্রিকেট খেলে টাকা কামাইছে। যে তুমি যে বেটার লগে কাহিনী করতেছো, কি করতে পারছো? লিটারেলি তো গত এক মাসে মানে তোমার ঘটনার পরেই এসে 6-7টা নতুন লিগের মধ্যে তার নাম এসে গেছে। বান্দা কি ক্রিকেট খেলে টাকা কামাইতেছে, Bangladesh এ দিছে, Bangladesh কে রিপ্রেজেন্ট করছে, Bangladesh এর নাম অনেক জায়গাতে শুধুমাত্র সাকিব আল হাসানের কারণেই চিনে। ডক্টর মোহাম্মদ ইউনূস আছে না, এত বড় পিস নোবেল পার্টি, পিস নোবেল পাওয়া লোক একজন, তার কাছে দেশ দেওয়া হয়েছে, বাট তো বান্দা তো দেশটা 1-1.5 বছর আরো বড় ব্যাকওয়ার্ড হয়ে গেছে। তোমরা দেশের উন্নতি করতে আসছো, তোমরা দেশের মধ্যে এত কিছু করে ফেলাইবে, এত বড় বড় বুলি দিলা Bangladesh 2.0। আমি বুঝি না তোমাদের এত বড় কলিজা হয় থেকে। তার মধ্যে আবার নাহিদ ইসলাম এদিন কইতেছে যে তোমরা বলে মুক্তিযোদ্ধা। ওই কি এর ঘোড়া ডিমের মুক্তিযোদ্ধা করছো তোমরা ভাই? মুক্তিযোদ্ধারা করছো কিসে আমার বোঝাও, কিসের মুক্তিযোদ্ধা আমার? হ্যাঁ, কিসের মুক্তিযোদ্ধা? ফাইজলামি করো। হ্যাঁ, 1971-এ মার্চ থেকে ডিসেম্বর 9 মাস ধরে Bangladesh এ যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের প্রেক্ষাপট শুরু ছিল 1952-তে। হাজার হাজার মানুষ মরছে, এরপরে গিয়া লাখ লাখ কোটি কোটি মানুষ মরছে। আমাদের দেশের মহিলারা তাদের সম্ভ্রম হারাইছে, তারপরে গিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আর তোমরা কি মানে 7 দিন লাফালাফি করছো, বাইরে থেকে তোমাদের মদত দেওয়া হয়েছে, টাকা পয়সা দেওয়া হয়েছে, আর সেইগুলা দিয়ে তোমরা লাফাইছো। লাফায় আবার ওই যে হারুনের ভাতের হোটেলে বসে ভাত খাও, আর তুমি কই কি জানো কয় যে কি কোড কয় এটার মরিস কোড মারো, আর এনে বসে তুমি মুক্তিযোদ্ধা হয়ে গেছো মিয়া। তুমি আমার ঘোড়ার ডিমের মুক্তিযোদ্ধাটা হইছো। তোমাদের মতো ফাজিল লোকের কাছে যদি দেশ ছাইরা দেই, এক বছরে তো তোমরা কুট্টু খাইছো, আরো খাইবা, দেশটা গায়েব করে ফেলাইবা। Bangladesh ও তাও আসলে আগে মানুষ জানতো, এরপরে চিনবো না। তোমরা এই টাইপের লোক। তোমরা শেখ হাসিনার সময় এসে তোমাদের প্রবলেম ছিল শেখ হাসিনা কেন শেখ মুজিবের মূর্তি বানায়, এবং তোমাদের সাথে আমি একমত যেটা বানানো উচিত হয় নাই। তোমরা এখন আবার তোমাদের জুলাইয়ের আন্দোলনের মূর্তি বানাইতে গিয়ে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছো। আরে 47 কোটি টাকা কি মুখের কথা? <coughs> আমার বোঝাও, যে দেশের মানুষ দিন আনতে দিন দিন আয় না দিন খায়, যে দেশের মানুষ, যে দেশের 20 লাখ 25 লাখ মানুষ চাকরিচ্যুত হইতেছে, সেখানে তুমি কেমনে মেয়ে 47 কোটি টাকা দিয়ে আবার নতুন করে মনুমেন্ট বানাইতে চাও? Mr. Asif Mahmud Shojib Bhuiyan and the rest of the leader in NCP, let's make one thing very clear. <coughs> যে প্রোপাগান্ডা নিয়ে, ঠিক আছে, যেই ম্যান্ডেট নিয়ে আপনারা আসছিলেন, আপনাদের যেই পপুলারিটি তৈরি হয়েছিল, আপনারা নিজ হাতে সেগুলো নষ্ট করতেছেন আপনাদের আচার আচরণে, আপনাদের কথাবার্তায় এবং আপনাদের কাজকর্মে। আপনাদের সার্জিস আলম কার নাকি গলা কাইটা ফেলে, মাইরা ফেলে, কাইটা ফেলে, ছিঁড়া ফেলে। হাসাদাদুল্লাহ তো তার মুখের মধ্যে কোনো ভাষাই নেই।
আপনারা একটা জিনিস খুব ইজিলি মনে করায় দিলেন, এবং বানরের মুক্তার মাল্লা দিয়ে কখনো উপর ঘাড়ের উপর উঠাইতে হয় না, কারণ বানর বানরই থাকে, তারা চেঞ্জ হয় না। Thank you very much. ICE টকের পরবর্তী এপিসোড আপনাদের সাথে দেখা হচ্ছে।